Hello friends, welcome to Debi's Recipe Box. দেবীর রেসিপি বক্সে সবাইকে স্বাগত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you. আমি এখন একটা বাঙালি সুপারমার্কেটে এসেছি কিছু মাছ আর তরিতরকারি কিনতে। আমেরিকাতে এরকম ছোট বড় অনেক বাঙালিদের সুপারমার্কেট আছে। যাই হোক, এখান থেকে আমি কিছু মাছ কিনলাম, ফ্রোজেন মাছ আর তরিতরকারি। এখানে সব কিছু পাওয়া যায়। নিতে তো অনেক কিছু ইচ্ছা করে, কিন্তু রান্না করা একটু প্রবলেম আছে। মাছ বেশি রান্না করলে ঘরে মাছের গন্ধ হয়ে যায়। তার জন্য এখান থেকে নিলাম কিছু ইলিশ মাছ, কই মাছ, শিং মাছ আর একটা কাচকি মাছের ব্লক। মাছগুলোকে ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রাখলাম। সব মাছগুলো আজকে রান্না করব না, আজকে শুধু ইলিশ মাছটাই রান্না করব। ইলিশ মাছের পাতুরি করব, কিন্তু আজকে অনেক দিন পর ইচ্ছা হলো ভাজা খাই। স্পেশালি ইলিশ মাছের তেল দিয়ে ভাত মেখে খাওয়ার একটা মজা আছে। ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি আর পাতুরিও বানানো হয়ে গেছে। তো আর তো দেরি করা গেল না, এখন খাওয়ার পালা। এবার এই ইলিশ মাছের তেল দিয়ে কাঁচা লঙ্কা নুন দিয়ে গরম গরম ভাতটা মাখলাম। উফ, অনেকদিন পর ছোটোবেলার কথা মনে পড়ে গেল। খুব ভাল লাগছে খেতে। মাছের তেল দিয়ে ভাত মেখেছি, একটু কাঁচা লঙ্কা দিয়ে, কি সুস্বাদু। খাবে নাকি একটা? মাছের তেল দিয়ে ভাত মেখেছি, খেয়ে দেখতে পারো। হুম, দারুণ। যদি ভালো লাগে আমার ভিডিও, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন, বাবাই। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Thank you so much for watching.